হ্যালো সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এমন একটি গাছের সাথে পরিচয় করাবো। এই গাছটি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সর্বত্র প্রায় পাওয়া যায় এবং আমাদের ছোটোবেলায় এই গাছটির সাথে সকলেরই কিছু না কিছু পরিচয় রয়েছে। কারণ এই গাছটির যে ফুল রয়েছে, এই ফুল কিন্তু ছোটোবেলায় আমরা মানে মধু খেতাম আর কি। এই ফুল থেকে আমরা মধু সংগ্রহ করে খেতাম, মৌমাছির মতো করেই বলা যায়। তো আজকে এই গাছটির পরিচয় দেবো। উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় এই গাছটির বিভিন্ন নাম রয়েছে, যেমন রাজবংশী ভাষাটিকে কিন্তু জাত্রাশি বা জাতরাশি বলা হয়, কিন্তু এটার আসল বাংলা নাম হচ্ছে জগত মদন। কোনো কোনো জায়গাটিকে bahak tita বা তিতা বাহকও বলা হয়ে থাকে, আবার অনেকে বাকস বলে থাকেন। তো এই গাছটি কিন্তু ঔষধি গুণে ভরপুর, অর্থাৎ বিভিন্ন ওঝা, কবিরাজ এবং আয়ুর্বেদে এর কিন্তু বিভিন্ন ঔষধি গুণাগুণ রয়েছে এবং এটা ব্যবহার করা হয়। এই গাছটির বিজ্ঞানসম্মত নাম হলো Justicia gendarussa. তো বন্ধুরা, এই গাছটিকে আবার ইংরেজিতে বলা হয়েছে উইলো লিফট ট্রি। এই গাছটির যে পাতা রয়েছে অথবা এই জাত্রাশি বা তিতাবাহক গাছটির পাতা রয়েছে, এটা পাতাটা লম্বাটে এবং এর পিছনে যে শিরাটা রয়েছে এটা কিন্তু কালো, এবং এই যে কাণ্ডটা রয়েছে, কাণ্ডটা কালো রঙের, কালচে রঙের হয়েছে এবং এটা কিন্তু বিশেষ শক্ত নয়, সহজে ভেঙে যায়। আর বন্ধুরা, আমরা বলতে পারি যে এই যে ফুলটা রয়েছে, ফুলটি কিন্তু সাদা রঙের, তবে এখানে বেগুনি রঙের কিন্তু কিছু অংশ রয়েছে। আর এখানে বিশেষ মধু পাওয়া যায়, যেটা আমরা কিন্তু ছোটোবেলায় খেতাম। এখানে সুমিষ্ট মধু রয়েছে, যাকে নেকটার বলা হয়। এই গাছটি বিভিন্ন কাজে ব্যবহার হয়। অনেকে শরীরের ব্যথায় বাসক পাতা, বাঁশের পাতা, বীজ ঠেকিয়া এবং এই জাতরাশি পাতা দিয়ে গরম জল করে শরীরে কিন্তু দিয়ে থাকেন বা স্নান করেন, তাহলে কিন্তু ব্যথা সেরে যায়। এছাড়াও এর পাতার রস, এর পাতাটাকে রস করে কয়েক ফোঁটা যদি কানে দেওয়া যায় তাহলে কানের ব্যথা সেরে যায়। অনেকে আবার এটাকে বাগানের বেড়া দেওয়ার কাজে কিংবা বাড়ির বাইরের যে উঠোন রয়েছে সে সীমানা বরাবর লাগিয়ে থাকেন সৌন্দর্যের জন্য। তো এই গাছটি কিন্তু এছাড়াও আরও অনেক কাজে ব্যবহার হয়ে থাকে। এই গাছটি ইংরেজি নাম হচ্ছে উইলো লিভ ট্রি, আর বিজ্ঞানসম্মত নাম হলো Justicia gendarussa. এবং বন্ধুরা, এটাকে বাকস বা তিতা বাহক এবং জাতরাশি বলা হয়ে থাকে।